এই হায় মহাজনে বলতেছে।
তুমি কোথায়? এই মুহূর্তে দোকানে আসো, 1 মিনিটের ভিতরে।
আরে চেতেন কে, আমি তো রিক্সায় এই অক্ষণে পড়তেছি দোকানে। মো অনেক
দোকান তুই ডাইরেক্টর না কি ওটা চিন্তা দরকার না। তুই কবে কি আসলি? তুই আমার দোকানে কাম করছ না, তুই করছ ছুটি। আমি চুরমুর কোনো চুরমুর আমার দোকান রাখুম না। আজকে গেট আউট my side.
আমি তোর দেখা নেবো এরকম মালিক আমি কত মেয়েরা আলাইছি।
আপনি কেমন আছেন?
একটা মানুষ বাড়ি গাড়ি সব কিছু হারায়, ব্যবসা বাণিজ্য হারায়, আর কতটুকু ভালো থাকে? আজ আমি নিঃস্ব।
বাড়ি গাড়ি সবই ছিল, কিন্তু এখন আপনার কি কেমন ওই অবস্থা?
ভাইয়া শুনবেন আমার দুঃখের কথা, তাহলে শুনেন।
ভাইয়া, আপনার কাছে কি ভালো সুকেস নাই?
শোকেস, আমার কাছে শোকেস, ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল সবই আছে। আসেন
হিসাবটা মিলছে না। এই রহিম মিয়া কই?
ভাই, আমার ডাকছেন,
হ্যাঁ ডাকছি, তিনটা মাল বেচছো।
এটা পরে কোন এই হলো এই হচ্ছে ওই যে শোকেস লইব। আপনি কি কিস্তিতে নেবেন না নগদ নেবেন?
ভাইয়া, আমি কিস্তিতে নিতে চাচ্ছি।
কিস্তিতে নেবেন আপনি?
জি জি।
শোকেস না ভাই, ও কিস্তিতে নেব।
বুঝলাম। রহিম তোমার এখানে বসো,
আচ্ছা আপনি মালটা দেখেন।
দরকার আছে তোমার সাথে।
আচ্ছা আপনি মালটা দেখেন কোনটা নেবেন, যান। আচ্ছা ঠিক আছে।
এর আগে তো কিস্তি দিছি বুঝছেন, অনেক বাকি, অনেক মেয়েরা কিস্তিতে নেব।
তুমি মাল বেচছো কয়টা? মাল বেচছো তিনটে, খাতায় দেখা যায় কাগজে প্রমাণ করে মাল বেচছো তিনটে, 75,000 টাকা। টাকা কই?
আপনি কত দিচ্ছি?
টাকা দিছো 70,000 টাকা, আর 5,000 টাকা কই?
আরো 5,000। ওই চা নাস্তা খাইছি আর কি।
তুমি একা মানুষ চা নাস্তা খাওয়ার জন্য 5,000 টাকা কি করে লাগে? 50 টাকা লাগে, 100 টাকা লাগে, 5,000 টাকা কি করে লাগে? এই জন্যই তোমার ডাইরেক্টর রেখে এই মানুষের দোকানে কাজ করতে হয়। তুমি 5,000 টাকা তোমার কিভাবে তোমার চা খাইতে লাগে? একা মানুষ চা খাইছো, বিস্কুট খাইছো, পান খাইছো, তোমার 50 টাকা লাগবে, 100 টাকা লাগবে, 5,000 টাকা কিভাবে লাগে তোমার কাছে বলো?
বেচা কিনা নেই, টেনশনে খাই ব্যঞ্জন। ব্যঞ্জন কি কম দাম? তো 5,000 লাগতে পারে, আপনি বুঝেন না আমি একজন ফিল্ম অ্যাক্টর।
অ্যাকশন। এই জন্যই তোমার ডাইরেক্টর থুয়ে এই যে মানুষের দোকানে কাম করতে হয়, দুয়ার ই মুছতে হয়, আলমারি মুছতে হয়।
মহাজন একটা গায়ে গেছে, শোকেস নিব একটু।
কি মান সম্মান তোমার? তুমি চুরি করে চা সিগারেট কথা নাম কইয়া তুমি 5,000 টাকা আমার মাইরে দিছো, আর তোমার মান সম্মান যায়। চুরি করার সময় তোমার মান সম্মান বিবেকে খাটছিল না?
আপনি আমার বেতন থেকে কেটে রেখেন, মানে মালটা বেচতে দেন আমারে।
এই ভাইয়া, আমার এই মালটা পছন্দ হয়েছে, এটার দাম কত?
দাম ম্যাডাম শোকেস দিবেন তো? আসেন, সিট ডাউন প্লিজ।
এখন বলেন এটা রেট কত?
আচ্ছা মহাজন দেন আমার কাছে, আমি রেটটা বলি। আপনি কিস্তিতে নেবেন?
জি।
আপনার তো আমার চিনা চিনা লাগে।
চেনা চেনা লাগে ভাই, আমি টুকটাক মডেল করি।
ও আপনিও টুকটাক অভিনয় করেন?
জি।
আরে অভিনয় কই গেল গো অভিনয়? আজকাল আলু পটল চেহারা অভিনেতা, আবার অনেক মেয়েরা আছে হেকেরে একদিন অভিনয় করে কয় আমি একদম ম্যাডাম, অভিনয় করে। হ্যাঁ আচ্ছা ওটি বাদ, আপনি অনেক কিস্তিতে নেবেন না নগদ নেবেন?
কিস্তিতে নেব।
কিস্তিতে নেবেন।
জি।
আপনি অভিনয় করেন ওই হিসাবে তো আপনার একটা ছাড় দেওয়া যায়। নাম কি আপনার?
আমার নাম সিনথিয়া।
ও তোমার নাম সেন্তিয়া।
ওই মেয়ে, তোমার মাল বেচনের কথা, মাল বেচো, তোমার এত কথা করার দরকার কি? বেশি বুঝে হালাও। তুমি তো ফিল্ম সাইড আজকে কাম করতে পরের দোকানে। বেশি কথা কও মেয়ে।
সেন্তিয়া, তাহলে আপনি তো শোকেস নিতে চেয়েছেন, আবার খাটও নেবেন?
জি।
দিমু।
দেও ই করো, এই ঠিকানা অ্যাড্রেস ঠিক মতো রাইখা দাও।
ও আচ্ছা, আপনার অ্যাড্রেস সব লেখা আপনারা দিয়ে দিতেছি। আপনি প্রত্যেক শুক্রবারে আপনি কিস্তি চালাই যাবেন, ঠিক আছে? শোকেস আর খাট দিতেছি।
জি।
তাহলে আপনার এটার দাম হয়েছে হলো শোকেস দিচ্ছি 30,000, খাট হলো 20,000, 50,000 টাকা। তাহলে আপনি প্রত্যেক শুক্রবারে 2,000 টাকা কিস্তি দিবেন, ঠিক আছে? হ্যাঁ ঠিকানা মতো পাঠান।
মহাজন, এই যে আমি বাকি বেচে দিই, নগদ বেচে দিই, আপনারে আমি দোকানে অত উন্নত করতেছি, তাও আমার গায়কের সামনে যা কন এটি করলাম উচিত না।
তুমি 75,000 টাকা মাল বেচছো, তুমি আমাদের 70,000 দিছো, কিন্তু ওই যে 5,000 টাকা কই গেল? 5,000 কই? ওইটা তো তুমি হিসাব মিলে করো না, দিয়ে পারো না।
আমি বললাম একবার কইছি আমার বেতন থেকে একটা রেখে, আবার এই যে একটা বাকি বেচলাম, এটা কিস্তিটা পাইবেন আপনি ঠিক মতন, আমি দিয়ে যাবো।
বেতন থেকে কাইটা রাখবো, আমার ক্যাশটা আমার বুঝাই দিবে না?
ঠিক আছে, আমি যাই তাহলে।
ওই যাইবা
কই যাবেন?
এই মিডিয়া ফার্নিচার মামা এলাম ভাড়াটা এটাই তো। হ্যাঁ সিনথিয়া 3 মাস ধরে কিস্তি দেয় না।
ভাগনা, একটা রং চাটাও বেশি করে চিনি দিয়া, একটা ডাবল চিনি। আবার ফোন দিল কেটা? হ্যাঁ, I হায়, মহাজনে ফোন দিছে।
তুমি কোথায়? এই মুহূর্তে দোকানে আসো, 1 মিনিটের ভিতরে।
আরে চেতেন কে, আমি তো রিক্সায় এই অক্ষণে পড়তেছি দোকানে, মো অনাইতেছি, চাটাও খাইতে না। আরে আমার মহাজনে লাগছে। মহাজন আমি আইছি।
এই রহিম মিয়া, ওই তুমি যে ওই যে তোমার ওই পরিচিত লোক রে এক মাইয়া রে দিছো ওই যে ই খাট তিনটে মডেল রে, তুমি মডেল বানাইবে, আবার মনে মনে স্বপ্ন দেহ, তুমি নিজেই পরে দোকানে কাম করে খাও, আবার তুমি স্বপ্ন দেহ মডেল বানাইবে।
মডেল মডেল তো
ওই মডেলে যে খাট নিছে 3 সপ্তাহ ধরে কোনো কিস্তি নাই।
আচ্ছা, আমার কি ডাইরেক্টর মানেন নাই যে কতটি মডেল বানায় হয়েছি?
ওই দিন ভুলে যান যে আগের দিন বাগে খাইছে, আগে কি আসলেন, কোন জমিদার আসলেন আপনি, ওইটা আমার দেখার বিষয় না। ওখানে আপনি কি আপনার দোকানের কর্মচারী, আপনি আপনি ডাইরেক্টর আসলেন, রাজা আসলেন, মহারাজা আসলেন, ওইটা আমার দেখার চিন্তা না। আমার আমার ওই চিন্তা যে 3 মাস ধরে কিস্তি দেয় না, ওইটার খবর লইছো নাকি ওই টাকাটা উঠাই খাই ফেলাছো?
আচ্ছা, ওটা কি করবেন কোন তো?
তোমার তো পুরানো অভ্যাস আছে, তোমার চুরির অভ্যাস আছে, আমি জানি। আগের মাসে তুমি 5000 টাকা তুমি চার কথা কই খাই ফেলেছো। একজন মানুষের চা খাও, তুমি কত বড় জমিদার, তুমি 5000 টাকা তুমি চা খাইছো। তোমার ওই কথার দরকার নাই, তুমি আমার খাটমাট এনে দেবো, আর কিস্তি টাকা দিতে হইব না, তুমি খাটমাট নিয়ে হও। ফকিরের নাম মিয়া খান, পরের দোকানে চাকরি করে, কাম করে, হাতে খায় ব্যঞ্জন সিগারেট। বাবারে কি জমিদার রে, এমন জমিদার তো আমার দোকানে দরকার।
হাজার আপনি আমার মান ইজ্জত পারেন না, আপনি দোকানে কর্মচারী করে দেখে আপনি আমার কিনা লন নাই। আমি বললাম হ্যাঁ, আপনার অবসর টাইমে গেলাম আমি দু একটা নাটক মাটক বানাই।
ওই তোরে কি রকম রাম দোকান, তুই ডাইরেক্টর না কি ওটা চিন্তা দরকার নাই। তুই কবে কি আসলি, তুই আমার দোকানে কাম করছ না, তুই করছ চুরি, আমি চুরমুর কোন চুরমুর আমার দোকানে রাখুম না। I see get out my side.
থাক, আমি তোর দেখা নেবো। এরকম মালিক আমি কত মাইরা আলাইছি এককালে। মহাজন আপনি ভালো করবেন না, মনে রাখবেন।
আচ্ছা কত দেখলাম তোর মতো মানুষ।
চল,
কোন পাউডার ভাঙ্গুম?
দুইটার একটা পা ভাঙ্গা দিবি, ও যেন ভিক্ষা করে খায়।
আচ্ছা।
মহাজন আমার মারছে, বুঝছস না? চল, আমি দূরে তোনে দেখা যাব।
শুনলেন তো আমার দুঃখের কাহিনীটা।
কি কমু, মানুষ দুঃখের কথা আমারটা খাই আমার সাথে পলি দিল।
আমার জন্য আপনি একটু দোয়া করেন, একটু দোয়া রাখেন আমার জন্য, আল্লাহ ভালো রাখেন।